মঙ্গলবার দশটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলে মোট চুরানব্বইটি কেন্দ্রে রয়েছে ভোট গ্রহণ। তৃতীয় দফায় সবচেয়ে বেশি কেন্দ্রে রয়েছে গুজরাটে ভোট হবে, আর যার মধ্যে সুরাট কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যেই জয়ের শংসাপত্র পেয়ে গিয়েছেন বিজেপি প্রার্থী মুকেশ দালাল।
প্রথম ও দ্বিতীয় দফার পর সাতই মে তৃতীয় দফার ভোট। দেশের দশটি রাজ্য ও তিনটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল মিলে মোট চুরানব্বইটি কেন্দ্রে ভোট। ভোট হবে দ্বিতীয় দফায় ভোট না হওয়া মধ্যপ্রদেশের বেতুল লোকসভা কেন্দ্রেও। দ্বিতীয় দফা ভোটের আগে সেখানে বহুজন সমাজবাদী পার্টির প্রার্থী অশোক ভালাবির আচমকা মৃত্যুর কারণে ভোট স্থগিত রাখা হয়েছিল। পরে জেলা নির্বাচনী আধিকারিক তৃতীয় দফায় বেতুল কেন্দ্রে ভোট হওয়ার নির্ঘণ্ট প্রকাশ করেন। অন্যদিকে গুজরাতের সুরাত কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের শংসাপত্র পান বিজেপি প্রার্থী মুকেশ দালাল, যা নিয়ে চলছে রাজনৈতিক বিতর্ক। সব রকম রাজনৈতিক হাওয়া বদলের মধ্যেই সাতই মে তৃতীয় দফার ভোট। এক নজরে দেখে নেওয়া যাক তৃতীয় দফায় কোন রাজ্যে কতগুলো কেন্দ্রে ভোট। তৃতীয় দফা চুরানব্বইটি কেন্দ্রে ভোট। গুজরাতে পঁচিশটি কেন্দ্রে, কর্ণাটকে চোদ্দটি কেন্দ্রে, মহারাষ্ট্রে এগারোটি কেন্দ্রে, উত্তরপ্রদেশে দশটি কেন্দ্রে, মধ্যপ্রদেশে নটি কেন্দ্রে, ছত্তিশগড়ে সাতটি কেন্দ্রে, বিহারে পাঁচটি কেন্দ্রে, পশ্চিমবঙ্গে চারটি কেন্দ্রে, অসমে চারটি কেন্দ্রে, গোয়ায় দুটি কেন্দ্রে, জম্মু ও কাশ্মীরে একটি কেন্দ্রে, দাদরা ও নগর হাভেলির একটি কেন্দ্রে, দমন ও দিউর একটি কেন্দ্রে। গুজরাটের সবকটি আসনেই একসঙ্গে ভোট গ্রহণ তৃতীয় দফায় রয়েছেন বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী। গান্ধীনগর থেকে লড়ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মধ্যপ্রদেশের বিদিশা কেন্দ্র থেকে লড়ছেন বিজেপি নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। মৈনপুরীতে বিজেপি প্রার্থী ঠাকুর জয়বীর সিং এবং বিএসপি প্রার্থী শিবপ্রসাদ যাদবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবের স্ত্রী ডিম্পল যাদব। মহারাষ্ট্রের বারামতিতে মুখোমুখি পাওয়ার পরিবারের দুই নেত্রী, মুখোমুখি লড়াইয়ে সুপ্রিয়া সুলে ও সুনেত্রা পাওয়ার। তৃতীয় দফায় রয়েছে পশ্চিমবঙ্গে চার কেন্দ্রে ভোট। মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। মালদহ উত্তরে তৃণমূল congress প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী খগেন মুর্মু, congress প্রার্থী মোস্তাক আলম। দু হাজার উনিশের লোকসভায় এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী মৌসম নূরকে চুরাশি হাজার দুশো অষ্টআশি ভোটে হারিয়ে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। খগেন মুর্মু প্রায় পাঁচ লক্ষ ন হাজার ভোট পেয়েছিলেন। মালদা দক্ষিণে তৃণমূল congress এর প্রার্থী শাহনাজ আলী রায়হান, বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, congress প্রার্থী ঈশা খান চৌধুরী। গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়ী প্রার্থী ছিলেন congress এর আবু হাসেম খান চৌধুরী। তিনি বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্রকে আট হাজার দুশো বাইশ ভোটে হারিয়েছিলেন।
জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ ও congress প্রার্থী মোহাম্মদ মর্তজা হোসেন। গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী মাহফুজা খাতুনকে প্রায় আড়াই লক্ষ ভোটে হারিয়ে জয়লাভ করেছিলেন তৃণমূল congress প্রার্থী খলিলুর রহমান। চব্বিশের নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল congress বাদে প্রত্যেক দলই তাদের প্রার্থী পরিবর্তন করেছে। রয়েছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। মুর্শিদাবাদে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, তৃণমূল প্রার্থী আবু তাহের খান, সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। গতবার মুর্শিদাবাদ কেন্দ্রে লড়াই হয়েছিল congress ও তৃণমূলের, তবে জয় পেয়েছিলেন আবু তাহের খান। দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটে জিতেছিলেন তিনি। তবে এবারের এই কেন্দ্র থেকেই দাঁড়িয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মালদা উত্তর ও দক্ষিণ কেন্দ্রে তৃণমূলের তরফে প্রার্থী পরিবর্তন হলেও অপরিবর্তিত থেকেছে জঙ্গিপুর ও মুর্শিদাবাদের প্রার্থীরা। অন্যদিকে তৃতীয় দফায় গত দু দফার তুলনায় বাড়ানো হয়েছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা। তৃতীয় দফায় কেন্দ্রীয় বাহিনী ছিল দুশো নিরানব্বই কোম্পানি। তৃতীয় দফায় চার কেন্দ্রের জন্য থাকবে চারশো কোম্পানি বাহিনী। কয়েকদিন আগেই রামনবমীতে মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। ওঠে বোমাবাজিরও অভিযোগ। সেখানকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। ঘটনার তদন্তে রয়েছে এনআইএ, সেই কারণে বাড়তি নজর রাখা থাকবে ওই কেন্দ্রে। সূত্রের খবর, তৃতীয় দফায় কন্ট্রোল রুমে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর প্রতিনিধি। ভোটের পরও এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন থাকবে এক কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী। Bureau report, R plus news.